মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মুন্সি মাহমুদুর রহমান তিতাস, মুন্সি মাহমুদুর রহমান তিতাস। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশ উপলক্ষে আমার সামনে উপস্থিত সকলকে জানাই বাংলা বাঙালির স্বাধিকার সকল আন্দোলন সংগ্রামে অকাতরে নিজের জীবন বিলিয়ে প্রাণের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে। আমাদের লড়াই ছিল আমাদের লড়াই ছিল বাংলাদেশ নির্মাণের, আমাদের লড়াই ছিল সুশাসন প্রতিষ্ঠা। আপনারা একটি বিদেশি এবং বিদেশি ষড়যন্ত্র এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমাদেরকে একটি সুস্থ নির্বাচন না হওয়া পর্যন্ত আপনাদেরকে সজাগ করতে হবে।
ধান লাগান, ধান লাগান, ওই যেখানে ধান লাগান।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মাগুরা জেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক জনাব মাহমুদ সরকার। শুধু শুভেচ্ছা মাহমুদ সরকার। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মাগুরা জেলা শাখার জেলা বিএনপির এই আলাপ সভা এবং সংগ্রামের সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি মাগুরা জেলার সমস্ত নেতৃবৃন্দ, প্রত্যেক ইউনিয়নের ইউনিটের নেতা কর্মী সবাইকে জানাই আমার গ্রাম থেকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের জেলার নেতারা, কেন্দ্রীয় নেতারা বলবেন, এইটাই আমরা আজকে শুনে সেইভাবে আমরা সেই তাদের নির্দেশ মানে ইনশাআল্লাহ চলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাগুরা জেলা মৎস্যজীবী দলের সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল হান্নান। জনাব আব্দুল হান্নান শুভেচ্ছা বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিশাল জনসভার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুল সালাম এবং মাগুরা জেলার নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে চাওয়া পাওয়ার একটাই, যে আমরা অল্প সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমে আমরা বিএনপি ক্ষমতা যেতে চাই এবং এই স্বৈরাচার সরকার পতন হবে এটা প্রত্যাশা করে আমরা সব শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাসাস মাগুরা জেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব ফেরদৌস রেজা। জনাব ফেরদৌস রেজা।
ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত আছেন, সহ।